তো ওদের জন্য আমাদের আসলে যে মায়া, যে মমতা দিয়ে আমরা আসলে ওদেরকে দুই বছর ওদের যতটুকু সম্ভব সুযোগ তৈরি করে দেওয়ার যে চেষ্টাটা আমরা আমাদের কলেজে জারি রাখি, সেটা ওরা খুব ভালো বলতে পারবে, কিন্তু এর বাইরে আসলে আমাদের কিছু করার নাই। মানে ব্যাপারটা এরকম যে আমরা ওদের মতোই অসহায়, যে আমরা ওদের কথা বলছি, ওরা ওদের কথা বলছে, ওরা এত ভালো পড়ালেখা করছে, ওরা এত কিছু জানে। আমার একটা বন্ধু ছিল, আমার ক্লাসমেট, মাসুদ নাম। আমি ঢাকা ইউনিভার্সিটি বাংলা ডিপার্টমেন্টে পড়েছি তিন চার সেশনে। তো ওখানে আমার বন্ধু, আমার ক্লাসমেট, আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল মাসুদ। মাসুদ আমার সাথে বিসিএস দিতে পারলো না, আমি দিলাম। মাসুদ পরবর্তীতে গভর্নমেন্ট হাই স্কুলে জয়েন করলো এবং আমার পোস্টিং হলো নাটোরে, গিয়ে দেখলাম মাসুদেরও পোস্টিং নাটোরে। এবং আমি যখন বাসা খুঁজে পাই না, আমি মাসুদের বাসায় ছিলাম মাস তিনেক। আমি দেখলাম মাসুদ সুন্দর এক্সেলের কাজ করে। মাসুদ নিজের স্কুলের যে খাতা দেখে, সেই খাতা দেখার যে রেজাল্ট, সেটা সে সুন্দর করে বানায়। আমি মাসুদকে বললাম যে তুমি এক্সেল শিটের কাজ করো? মাসুদ বললো হ্যাঁ আমি পারি। আমি বললাম তুমি আমাকে শেখাবে? সে বললো যে এটা তো খুবই সহজ, তুমি কেন পারো না, তুমি তোমার অবশ্যই পারা উচিত। তো এরকম অনেক কিছু আছে। আমি আমার ক্লাসমেটের সাথে চলতে গিয়ে দেখেছি, আমি আমার ছাত্রদেরকে পড়াতে গিয়ে দেখেছি যে তারা আসলে অমিত সম্ভাবনাময়। হ্যাঁ, এই যে তারা যে এত সম্ভাবনাময়, এত অসুবিধা সত্ত্বেও যে তারা এত দূর পর্যন্ত, মানে আমার সমানে আমার সমস্ত সুবিধা আছে, আমি সমস্ত সুবিধা নিয়ে লেখাপড়া করে এত দূর পর্যন্ত এসেছি, এবং আমার এই সামনে বসে থাকা আমার ছোট ভাই বা আমার ছেলের মতো এরকম এরা এত রকম অসুবিধা নিয়ে যে এত দূর পর্যন্ত আমার সমান, বা আমার কাছে মনে হয় যে এরা আমার থেকে আর আসলে অনেক উঁচুতে। হ্যাঁ, তো এই ব্যাপারটাতে যে আমরা আমাদের স্বাধীনতার অনেক বছর, প্রায় মানে অর্ধ শতক হয়ে গেছে, এরকম একটা সময় এসে তার অধিকার নিয়ে, তার রাইটস নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। ওরা গত পনেরো দিন, প্রায় বারো পনেরো দিন মতো টিএসসিতে আছে, রাতেও থাকছে, আমি দেখেছি, আমি ওদের সাথে কথা বলেছি, আমি একদিন এসেও ছিলাম। তো এইটা হচ্ছে যে আমরা এরকম ভাবে দেখা যায় যে সবচেয়ে ভালনারেবল যে মানুষটা, তাকেও হচ্ছে তার জায়গাটা নিয়ে কঠোর থেকে কঠোরতর সংগ্রামের মধ্য দিয়ে তার অধিকারটা আদায় করতে হয়। অথচ এটা কিন্তু হওয়ার কথা ছিল না। ব্যাপারটা এমন হওয়ার কথা ছিল যে যে যত বেশি কোনো একটা পরিবর্তন বা কোনো একটা ভালো সময়ে যে যত বেশি পিছিয়ে থাকবে, তাকে আমরা তত বেশি উঁচুতে, বেশি সুযোগ সুবিধা দিয়ে আমাদের বরাবর বা অন্য মানুষের যারা সুবিধা সম্পন্ন মানুষ তাদের বরাবর তুলে দিব। তা না করে আমরা কেমন করে জানি সবসময় দুর্বলকে আর একটু দুর্বলতর জায়গার দিকে ঠেলে দিই। মানে এই এইটার একটা পরিবর্তন হওয়া আসলে খুব দরকার, খুব দরকার। হ্যাঁ, আমার যে ছেলেরা এখানে আছে, আমি আমি মনে করি এরা যে কোনো ধরনের সরকারি চাকরি হোক, কোনো বেসরকারি চাকরি, যে কোনো কিছুতে তারা আসলে সক্ষম, মানে খুবই ভালো পারফর্ম করতে সক্ষম। আমি মনে করি যে তার থেকে অনেক অনেক ধরনের মানে ইয়ে মানে সংকট না, বরং সুবিধাজনক অবস্থানে থাকা তার একজন ক্লাসমেটের থেকে সে বরং যোগ্য। তো এই জায়গাগুলো নিশ্চিত করার জন্য আমরা আসলে কাকে বলবো? স্যার, আমার স্যার আছেন এখানে, স্যাররা আমার সিনিয়র স্যাররা বলবেন, এবং আমরাও যারা কথা বলার যদি কোথাও সুযোগ থাকে তাহলে বলবো। এটা আসলে একটা সুরাহা হওয়া দরকার, এটা আসলে একটা অবসান দরকার। ধন্যবাদ সকলকে।